নিম্ন চাপের পর চিংড়ি পুকুরের পরিচর্যা। ফ্রেন্ডস, কন্টিনিউ এক সপ্তাহ হেভি রেন, ক্লাউডি ওয়েদার হলে চিংড়ি পুকুরে হাই অর্গানিক লোড এবং হাই ব্যাকটেরিয়া লোড হয়ে যায়, যার ফলে ভাইরাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং ফাঙ্গাল ইনফেকশানের সম্ভাবনা থাকে। অনেকে নিম্নচাপ কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন শাইনি ওয়েদার হয় সেই সময় প্রোবায়োটিক করে, আবার অনেকে গ্যাস পাউডারও জিওলাইট করে। কিন্তু ওই high organic high bacteria load থাকার কারণে হার্মফুল ব্যাকটেরিয়াগুলো প্রোবায়োটিক ও জিওলাইট গ্যাসের কোনো কাজ করতে দেয় না, ফলে চিংড়ি চাষে বিভিন্ন রকমের ডিজিজ চলে আসে। তাহলে করণীয় কি? Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো অন্যান্য চাষিরা উপকৃত। ফ্রেন্ডস, দীর্ঘদিন নিম্নচাপের জেরে ক্লাউডি ওয়েদার ও হেভি রেন হলে বটম ট্রিটমেন্ট অথবা ওয়াটার ট্রিটমেন্ট করা যায় না, কেবলমাত্র ফিডিং করা হয়। আর এই ক্লাউডি ওয়েদারে লো পিএইচ থাকে, অ্যালকালিনিটিও লো থাকে, যার কারণে চিংড়ি খাদ্য গ্রহণের প্রতি অনীহা দেখায় আর এই ফিডিং ওয়েস্ট হয়। হাই প্রোটিন ফিড পচে নষ্ট হয়ে হাই অর্গানিক ও হাই ব্যাকটেরিয়া লোড হয়ে যায় পুকুরে, যার ফলে ব্যাকটেরিয়াল, ভাইরাল ও ফাঙ্গাল ইনফেকশানের সৃষ্টি হয়। নিম্নচাপ কেটে গেলে শাইনি ওয়েদার হলে এই ভাইরাল, ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান প্রিভেনশান করতে হলে আপনাদেরকে কি করতে হবে? ভিডিওটি মোর ইনফরমেটিভ হতে চলেছে, একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, একটি অত্যন্ত খুশির খবর, আপনাদের চিংড়ি চাষের উৎপাদন বৃদ্ধির জন্য সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রতি রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা, বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা, এই দুটি ব্যাচে near Karanjali rail station, Karanjali, twenty four Pargana south, West Bengal. দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ আট বছরে আট হাজারেরও বেশি ভেনামি চিংড়ি চাষি প্রোডাকশান নলেজ নিয়ে তারা প্রফিট করেছে। আপনিও প্রফিট করতে পারেন। অগ্রাধিকারের ভিত্তিতে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করুন।
Eight nine four four eight four six four eight two নাম্বারে মাত্র দুশো পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করে। সঙ্গে একটি অভূতপূর্ব বিজনেস প্ল্যান, কোনো ইনভেস্ট না করে, কোনো রকমের ঝুঁকি না নিয়ে, শুধুমাত্র আপনার অপচয় সময়টুকুকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকার বিজনেস খাড়া করতে পারেন। প্রতি মাসে হ্যান্ডসাম ইনকাম করে নিজেকে প্রতিষ্ঠিত করার এই সুযোগ হাতছাড়া করবেন না। ফ্রেন্ডস, নিম্নচাপ কেটে যাওয়ার পরে যখন শাইনি ওয়েদার হবে, সঙ্গে সঙ্গে ডিসইনফেক্টেন্ট করতে হবে। এই ডিসইনফেক্টেন্টই একমাত্র ভাইরাল, ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ইনফেকশানকে প্রতিরোধ করে। ডিওসি অনুযায়ী আপনার চিংড়ি পুকুরে ডিসইনফেক্টেন্ট করতে হবে। তিরিশ দিনের নিচের মাছগুলোর ক্ষেত্রে আপনারা অর্গানিক স্যানিটাইজার করবেন। অর্গানিক স্যানিটাইজার হিসাবে আপনি হোয়াইট মাস্টার প্রতি হাজার স্কোয়ার মিটারে পাঁচশো এমএল করে করবেন। আর তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাছের ক্ষেত্রে আপনারা ব্রোমিন এবং আয়োডিন করবেন। প্রতি হাজার স্কোয়ার মিটারে ব্রোমিন বুস্টার এক লিটার এবং iodine I four two thousand আড়াইশো এমএল করবেন। আর ষাট দিনের উপরের ক্ষেত্রে আপনাকে আয়োডিন করতে হবে। I four two thousand প্রতি হাজার স্কোয়ার মিটারে সাতশো এমএল করবেন। অবশ্যই আপনি রাতের বেলা মিনারেল করবেন এবং অক্সিজেন পাউডার দেবেন। একমাত্র অর্গানিক স্যানিটাইজার হোয়াইট মাস্টার করলে আপনাকে রাত্রে মিনারেল এবং অক্সিজেন পাউডার ইউজ করতে হবে না। বাকি ব্রোমিন এবং আয়োডিন করলেই কিন্তু রাত্রে আপনি মিনারেল এবং অক্সিজেন পাউডার অবশ্যই করবেন। সেক্ষেত্রে ব্রোমিন এবং আয়োডিন করার আগের দিন আপনি রাত্রে যদি মিনারেল করে নেন খুব সুবিধা হয়। বন্ধুরা, আপনারা ডিসইনফেক্টেন্ট করলেন, ঠিক তার পরের দিন বটম ট্রিটমেন্ট করবেন। বটম ট্রিটমেন্ট আপনারা করতে পারেন বটম ল্যাক্ট প্রতি হাজার স্কোয়ার মিটারে তিন কেজি, তার সঙ্গে ইউকাসল প্রতি হাজার স্কোয়ার মিটারের জন্য তিনশো থেকে চারশো এমএল। ঠিক তার পরের দিন বা একদিন পরে আপনি কিন্তু ভিব্রোফাইট ওয়াটার প্রোবায়োটিক প্রতি হাজার স্কোয়ার মিটারে যদি চারশো গ্রাম করে দেন, তাহলে ওই পুকুরের ডিসইনফেক্টেন্টের পরে হার্মফুল ব্যাকটেরিয়া কিল হওয়ার পরে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ইনক্রিজ হবে এবং সুস্থভাবে চিংড়ি চাষ করতে পারবেন। তার সঙ্গে মনে রাখবেন, শুধু বটম ট্রিটমেন্ট, ওয়াটার ট্রিটমেন্ট করলে হবে না, ফিডের সঙ্গেও কিন্তু আপনাকে ফিড সাপ্লিমেন্ট হিসাবে গাট প্রোবায়োটিক অবশ্যই ব্যবহার করতে হবে। প্রতি কেজি ফিডের সঙ্গে হোয়াইট মাস্টার পনেরো থেকে কুড়ি এমএল মিশিয়ে প্রদান করুন সেকেন্ড মিলে, এবং থার্ড মিলে সুপার গাট প্রতি কেজি ফিডের জন্য কুড়ি থেকে পঁচিশ এমএল। এই থিওরি পদ্ধতি করে আমি নিজে উপকৃত হয়েছি। বরাবরের জন্য বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারাও এই পিভিএসের মেডিসিন ছাড়া এই ক্যাটাগরির যদি কোনো মেডিসিন আপনারা ব্যবহার করেন, সেই মেডিসিন নিয়ে কিন্তু এই থিওরিটি অ্যাপ্লাই করলে নিম্ন চাপের পরে চিংড়ি পুকুরের পরিবেশ সুস্থ থাকবে, চিংড়ির স্বাভাবিক বৃদ্ধি ও বাঁচার হার ঠিক থাকবে। Thank you, all the best, with love, Asim. Friends, P V S কোম্পানির মেডিসিনের ডিলারশিপ নিয়ে দেশ ও বিদেশে বিজনেস করার জন্য যোগাযোগ করুন eight nine four four eight four six four eight two এই নাম্বারে। ভালোবাসার সহিত Ashim Jana, technical executive, P V S group of India.